চা খাবি?
না ভাবি, আমি আসলে পুরুষ চা খাই না।
পুরুষ চা মানে? এখানে পুরুষ চা এলো কোন থেকে?
ওই যে রং চা না, এটা এটাই পুরুষ চা।
রং চা বা পুরুষ চা হয় কেমনে?
কারণ রং চার তো দুধ থাকে না।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমিই তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এই আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
হ্যালো,
এক মাস হয়ে গেছে বাপের বাড়ি রেখে গেছো, এর ভিতর একটা ফোন দেওয়া জরুরি মনে করলা না?
আমার কি পাগলে কামড়াইছে? মৌমাছির চাকে ইটা মারবো?
বাজে কথা বলবা না, আমি যদি এর ভিতর মরে যাইতাম তাইলে কি হইতো?
কেন, আমি কি তোমাদের গোরস্থানের চাবি নিয়ে আইছি? এই ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে।
জানো, সুমন ভাই বিয়ে করে নিয়ে আইছে, বউটা দেখতে অনেক মিষ্টি।
এক মিনিট। হ্যালো সুমন ভাই, শুনলাম আপনার বউ নাকি অনেক মিষ্টি।
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অনেক মিষ্টি বউ পাইছি।
ভাই আজকে আমার জন্মদিন, তা মিষ্টি মুখ করাবেন না? এই কই তুমি, ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
অনেক খিদা লাগছে, তাড়াতাড়ি খাইয়ে নি।
তাড়াতাড়ি খাবার খায় শয়তানে, দোয়া পরে খাও, বরকত দিবে দ্বিগুণ।
হি আল্লাহ, তুমি এত সুন্দর বউ দেছো, তোমাকে অনেক অনেক শুকরিয়া জানাই।
খাবার দ্বিগুণ হবে, বউ দ্বিগুণ হবে না, তবে মায়ের দ্বিগুণ হতে পারে।
বিয়ে করছি ক মাস?
তিন মাস।
বাচ্চা হয়েছে ক মাস?
তিন মাস।
তিন মাসে কি বাচ্চা হয়? কার বাচ্চা লইয়া আইছো?
তুমি এসব কি বলতেছো? তো বুঝা গেছে, এখন কি বলি?
কিসে মিনমিন করে কি খাও?
না না কিছু বলছি না। তোমার কি কি হয়েছে আমাকে বলো তো?
আমি সব যাই না গেছি, আমি এতদিন বোকা ছিলাম, এখন বুদ্ধিমান হয়েছি।
মানে কি?
তিন মাসে বাচ্চা হয় না, বাচ্চা হয় নয় মাসে।
আরে আমিও তো বলি নয় মাসেই বাচ্চা হয়, তো বাচ্চা তো নয় মাসেই হয়েছে।
কেমনে?
তুমি বিয়ে করছো কয় মাস?
তিন মাস।
আমি বিয়ে করছি কয় মাস?
তিন মাস।
বাচ্চা আমার পেটে ছিল কয় মাস?
তিন মাস।
তো তুমি বিয়ে করছো তিন মাস, আমি বিয়ে করছি তিন মাস, তিনে তিনে ছয়, আর আমার পেটে ছিল তিন মাস, তো ছয় তিনে নয়, তো নয় মাস হইতে বাচ্চা হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি হিসাব করি। আমার তিন মাস, তোমার তিন মাস, ছয় মাস।
এই যে তোমার তিন, আমার তিন মাস, এই যে ছয়,
বাচ্চা পেটে ছিল তিন মাস,
এই যে এই যে তিন মাস, হ্যাঁ তো বাচ্চা তো নয় মাসই হয়, আমি তো বলি ঠিক আছে।
নয় মাস। তো নয় মাস তো ঠিকই আছে।
ভাবি মার্কেটে যাচ্ছি, আপনার জন্য কিছু আনবো?
না ভাই, আমার কিছু লাগবে না, আপনার জন্য অ্যাম্বুলেন্সে ফোন দেন।
আমার তো কিছু হয় নাই, অ্যাম্বুলেন্সে ফোন দেবো কেন?
কারণ আপনার পিছনে আপনার বউ দাঁড়ায় রইছে।
এবারে অ্যাম্বুলেন্সে ফোন দেওয়ার দরকার নাই, সোজা গোরস্থানে ফোন দাও।
এই মিষ্টি কই তুমি? বেডরুমে এক বোতল পানি এনে রাখো তো।
তুমি কি জানো তুমি কতটা আনরোমান্টিক? স্বামী স্ত্রীরে কত রোমান্টিক গান শোনায়, তুমি আজ পর্যন্ত আমার একটা গান শোনাইছো?
তাই নাকি? এক্ষুনি শোনাই দিচ্ছি। আহা মিষ্টি কি যে মিষ্টি, এই সুন্দর ছোট সংসার, মায়া আছে জীবনে আপন হয়ে।
সত্যি করে বল, এই মায়া কেডা?
খালি ভাতটা ফুটিয়ে রাখলেই হয় না বুঝছো, আরো কিছু দিতে হয়।
দেবেটা কি?
দেবেটা কি বুঝো না? হ্যাঁ, সবকিছু খুইলা মেলা করতে হইব। ওইবারে ভাবির কাছে গেছিলাম, ভাবির জামাই দিনেও করে রাতেও করে, আর আমার কপালে তো একবারও জোরে না।
কি কয় কি কি কয়, দিনেও করে রাইতেও করে। এই
এবার কি
ওই হালায় আছে না আদা মারা হইছে?
তুমি যে দেখতে হো আছে না আদা মারা হইছে।
এই এত যদি করে তাই হেলায় বাঁচে।
এই টুম্পা, তোমার ছেলের মনে হয় খিদা লাগছে, আরে কিছু খাওয়াও।
কিছুক্ষণ আগে ওরে খাওয়াইছি, তুমি এক কাজ করো, ওরে এক গ্লাস পানি খাওয়াও।
আচ্ছা ঠিক আছে।
আর শোনো, পানি খাওয়ানোর আগে ফুটিয়ে নিও।
ছেলেরে ফুটাইলে ছেলের কোনো ক্ষতি হবে না তো?
আমি পানি ফুটাতে বলছি, ছেলে কোথায়?
হ্যালো গুগল, পুরুষের রাগ আর মহিলাদের রাগের মধ্যে পার্থক্য কি?
পুরুষের রাগ জ্বরের মতো নিজের শরীরেই থাকে।
আর মহিলাদের রাগ?
মহিলাদের রাগ করোনা ভাইরাসের মতো, ছোঁয়া লাগলে বংশ ধ্বংস হয়ে যাবে।
হ্যালো,
আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। ভাই এটা কি পিৎজা হাট?
ওয়ালাইকুম আসসালাম, জুম্মা মোবারক। জি এটা পিৎজা হাট।
তাড়াতাড়ি দুইটা পিৎজা আর দুইটা বার্গার পাঠায় দেন।
তিরিশ মিনিটের ভিতর পেয়ে যাবেন, আপনি শুধু নাম ঠিকানা দেন।
আল্লাহর নামে পাঠায় দেন, অনেক দোয়া করব।
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।